আসসালামু আলাইকুম। আজ দেখাতে যাচ্ছি একটি CNC machine কিভাবে কাজ করে। মূলত সিএনসির full form computer numerical control, অর্থাৎ CNC machine বলতে বোঝায় যখন কোনো মেশিন পাঞ্চ করা টেপ, কার্ডে রেকর্ডকৃত সংক্রান্ত তথ্য এবং নিউমেরিক্যাল ডাটা দ্বারা নিয়ন্ত্রিত হয়, তখন তাকে এনসি মেশিন বলা হয়। আর এই এনসি মেশিন যখন কম্পিউটার দ্বারা, অর্থাৎ কম্পিউটারে প্রোগ্রাম করে নিয়ন্ত্রিত করা হয়, তখন তাকে বলা হয় CNC machine. CNC machine বিভিন্ন প্রকারই হয়ে থাকে, তার মধ্যে বলা যায় CNC lathe machine, CNC milling machine, CNC router machine, CNC plasma cutter machine, CNC laser cutter machine. এই CNC মেশিনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই মেশিনটি 24 আওয়ার্স অর্থাৎ 365 দিন ব্যাপী চলতে পারে। একবার প্রোগ্রাম সেট করে চালু করলে অনবরত সে চলতেই থাকে। এই মেশিনে প্রোগ্রাম সেট করা হলে মেশিন বুঝে ফেলে আমার কি করা উচিত। আর মেশিনে সেটকৃত উপাদানটি হতে কাঙ্ক্ষিত আকৃতি না পাওয়া পর্যন্ত, অর্থাৎ কাঙ্ক্ষিত শেপ না পাওয়া পর্যন্ত এই মেশিন এক্সেস উপাদানগুলো অপসারণ করে থাকে। এই মেশিনটি পরিচালনার জন্য একজন দক্ষ টেকনিশিয়ান খুবই দরকার পড়ে। আমরা একজন টেকনিশিয়ানকে দেখতে পাচ্তেছি, উনি অপারেট করতেছে। আর এখানে কম্পিউটারে প্রোগ্রাম সেট করে খুব সুন্দরভাবে কাজ করা যায়। পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে প্রোগ্রাম সেট করতে হয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।